আমরা বাংলাদেশ থেকে এসেছি। ইনি আমার মা হয়। গত 2 বছর যাবত আমার মা খুবই সমস্যায় পড়ে, যেটা হচ্ছে মেরুদণ্ডের হাড়ের 5টা স্লিপ ডিস্কের হাড় বেড়ে যায়। স্লিপ ডিস্কের প্রবলেম হওয়ার কারণে তার নানা রকম সমস্যা দেখা দেয়, যেটা হচ্ছে হাঁটা চলার সমস্যা, তারপর ওঠা বসার সমস্যা, বেশিক্ষণ হাঁটতে পারে না। তো পরক্ষণে আমরা ইন্টারনেটে ব্যাপারটা জানার চেষ্টা করি যে কোথায় গেলে ভালো একটা চিকিৎসা পাবো, কোথায় গেলে ভালো একটা অপারেশন করাইতে পারবো। তো তখন ডক্টর হিমাংশু ত্যাগী, ওনার বেশ কিছু ভিডিও আমাদের সামনে আসে ইন্টারনেটে, ইউটিউবে। তখন আমরা একটা ডিসিশন নিই যে ডক্টর হিমাংশু স্যারকে দেখাবো। তো আমরা এসে স্যারের মাধ্যমে আমার মাকে অপারেশন করাই। L5 এবং S1 দুইটা লেভেলে মায়ের অপারেশনটা হয়। হওয়ার পরে মোটামুটি মা এখন সম্পূর্ণ সুস্থ। তার হাঁটা চলা এবং ওঠা বসা কোনো দিক থেকেই তেমন কোনো সমস্যা পাচ্ছি না। খুব ভালো একটা অপারেশন এখান থেকে আমরা পাইছি। তো আলহামদুলিল্লাহ সব দিক থেকে। আমরা গতকাল সকাল 12টা 15 মিনিটে ইনশাল্লাহ এখান থেকে আবার বাংলাদেশে রিটার্ন করব। তো দোয়া করবেন সবাই।